গৌতম বুদ্ধ তিনি সংস্কৃতে কয়েকটি শ্লোক তিনি পড়লেন। তিনি বললেন, অষ্টগুণ পুরসং দীপজন্তি কৌলং চ দমশ্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ জোরদস্য চোদিতা যোগিশস্য ব্রহ্মণ্যনাথে মনুষ্য কীরে ঈশ্ব সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জাগতং মায়নং পশু সিদ্ধনম জলচরণম ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো সর্বদা তো কল্যাণ বসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমো ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পচ্যুতি ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতি ন অষ্টম ন নবম দশম ন পচ্যুতি। বেদ বলে শোনো, সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন গুরু। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি আসবেন যার দরবার থেকে, তিনি ঈশ্বর সর্বস্ব, তিনি হবেন জ্যেষ্ঠ, তিনি হবেন ষষ্ঠ, তিনি হবেন মহান প্রতিপালক। না দ্বিতীয় না তৃতীয়, তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না, তিনি হবেন নীল গগনের মালিক, তিনি হবেন আসমান ও জমিনের মালিক, তিনি হবেন হায়াত মউতের মালিক, তিনি হবেন আনন্দ নিরানন্দের মালিক। তিনি কে? তিনি কে বলো? জান্নাত ও জাহান্নামের মালিক কে? একটু আস্তে করে। হায় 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 হায়। আমাদের মেম্বাররা যখন বলবে কোদালের বাপ চজ মিছিল হবে, তখন তো তোমাকে বলতে হবে না, জোরে বল, আর জোরে বলো, তখন তো বলতে হবে না। মানে গলা থেকে বেরোচ্ছে না। আসমান ও জমিনের মালিককে, হায়াত ও মউতের মালিককে, আনন্দ নিরানন্দের মালিককে, রুজির মালিককে। এই তকদিরে ভালো হয় আর মন্দ হয় কার ইশারায়? বিশ্বাস করেন আপনারা, রুজি কে দেয়? বিশ্বাস হয়? ওই আপনার গ্রামে সারি সারি দোকান আছে, সারের দোকান আছে, ঔষধের দোকান আছে, মুদিখানার দোকান আছে। ফার্স্ট সকালবেলায় দোকানের সামনে হাজির হবেন, দোকানদার দোকান দেন, দোকানদার বলবে এখনো ধূপ দেওয়া হয়নি। কি বলবে? ও দোকানে ধূপটা ধরি একবার পূব দিকে যায়, একবার পশ্চিম দিকে যায়, ধূপ না দেওয়া পর্যন্ত দোকানে মাল বিক্রি নাই। কারণ মনে মনে ধারণা মুসলমানের ছানা, দোকানে ধূপ না দিলে দোকানে তেমন বরকত হবে না। এ মুসলমান বাবারা, মুখে বলো রুজির মালিক হলো আল্লাহ, আরে সকালবেলায় ধূপ না দেওয়া পর্যন্ত দোকানে মাল বিক্রি করবে না। এই পেটের বাচ্চা সন্তান দেয়, ছেলে দেয়, মেয়ে দেয়, জোড়া দেয়, সিঙ্গেল দেয়, কে দেয়? অনেক মহিলারা বলে জোড়া কলা যেন মোটেও খাইও না, জোড়া কলা খেলে কি হবে?
আহারে মুসলমান মায়েরা বোনেরা, এই রকম ধারণা ইমানদারদের করা যায় না। জোড়া দেবে, সিঙ্গেল দেবে, ছেলে দেবে, মেয়ে দেবে কে? তবে কেন বলো জোড়া কলা খেলে জোড়া হবে? অনেক সময় দেখা যায়, আমি ছোটবেলায় যখন স্কুল কলেজ যেতাম, আমার প্রতিবেশী একটা ছেলে যখন স্কুল যেত মাথায় টুপি পরে যেত, কখনো মাথার ক্যাপ খুলতো না। জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি? বলে আমার দাদি বলেছে আমার মাথায় দুটো টিকে আছে, কি হবে? দুটা বিয়া হবে। ও মায়েরা, এই রকম ধারণা মুসলমানদের করা যায় না। অনেক মহিলাদের ধারণা হলো সন্ধ্যা হলে পরে ঘরে ঝাড়ু দেওয়া যাবে না, সন্ধ্যা হলে পরে আর গাছের পাতা ফল ফুল ছিঁড়া যাবে না, এটা মুসলমানদের ধারণা করা যায় না। নদী শিখ এলাকার অনেক ড্রাইভার আছে, ড্রাইভার 10 চাকা চালায়, 20 চাকা চালায়, 6 চাকা চালায়। ড্রাইভার বাবু তোমরা শোনো বাবু, অনেক সময় ড্রাইভারি করতে করতে সামনে দিকে যদি বিড়ালটা পেরিয়ে যায়, ও ড্রাইভার বাবুর মনে মনে ধারণা ড্রাইভার গিরি করে, ও 40 বছর ধরে গাড়ি চালায়, 10 বছর ধরে গাড়ি চালায়, সামনে দিয়ে বিড়ালটা পেরিয়ে যায় বলে আর গাড়ি আগিয়ে নেওয়া যাবে না, গাড়ির বন্ধ করতে হয়, লাইটটা বন্ধ করতে হয়, এমন এমন করে। করে কি করে না? কারণ ড্রাইভার বাবুর মনে মনে ধারণা রাস্তার পার দিয়ে যদি বিড়াল পেরিয়ে যায় নিশ্চয়ই বিপদ আসার আশঙ্কা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই তকদিরে ভালো হয় আর মন্দ হয় বলেন কার ইশারায়? অনেক মহিলারা বিড়ালকে লাথি মারে, বিড়ালকে খেতে দেয় না, কোনোদিন তার ক্ষতি হলো না। রাস্তার মধ্য দিয়ে বিড়াল পেরিয়ে যাবে বলে তোমার বিপদ হওয়ার আশঙ্কা। না না মুসলমান, এইরকম ধারণা করা রাখা যাবে না। কথা বুঝতে পারেন না? এ বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা বেদ বলে দিয়েছে শোনো, অষ্টগুণ প্রশান্তি পজন্তি কৌলঞ্চ তমস্রতঞ্চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ জোরদস্য চোদিতা চ কিশস্য প্রভান্ন নাথে মনস্য কিরে। পৃথিবীর জমিনে আসবেন সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন তিনি গুরু হয়ে, একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি মানব অথবা দানবের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না, তিনি হবেন প্রজ্ঞাময়, তিনি মিষ্ট কথা বলবেন, তিনি অল্প কথা বলবেন, তিনি দানশীল হবেন, তিনি প্রশংসিত হবেন, তিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না। তার নাম হবে মৈত্র, তার বাংলা করলে হবে প্রশংসিত, তার আরবি করলে হবে মোহাম্মদুর রাসূলুল্লাহ।
সেদিন গৌতম বুদ্ধ মাথা কি বলছে, কি বলছে? ও আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এ সুধী মানুষেরা, আদর্শবান যদি মাস্টার হতে চাও, আদর্শবান যদি ডাক্তার হতে চাও, আমার নবীর আদর্শকে ফলো করে নাও। আদর্শবান যদি বৈজ্ঞানিক হতে চাই, আদর্শবান যদি দার্শনিক হতে চাও, আমার নবী মোস্তফার আদর্শ ফলো করে নাও। আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। কোরআনেতে পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 8, পৃষ্ঠা নম্বর 7, লাইন নম্বর 6। সন্দেহ হলে কাল সকালে মাদ্রাসায় এসে কোরআনটা খুলে দেখতে হয়। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও। আমার নবী তোমাদেরকে যা যা শিখাবে তা তোমরা শিখে নাও। নবী যা হতে নিজেকে দূরে, নবী তোমাদেরকে যা হতে নিষেধ করে, বান্দা তোমরা তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ, বান্দা তুমি আল্লাহকে ভয় করো, বান্দা তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে কতটা ভয় করবে জানো? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। কোরআনেতে পারা নম্বর 4, পৃষ্ঠা নম্বর 12, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 191, লাইন নম্বর 11। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, যখন চলবে বান্দা এক আল্লাহকে স্মরণ করবে, যখন বসবে বান্দা এক আল্লাহকে স্মরণ করবে, খাবে যখন বান্দা আল্লাহকে স্মরণ করবে, ঘুমাতে যাবে আল্লাহকে স্মরণ করবে, ঘুম থেকে উঠবে আল্লাহকে স্মরণ করবে। 24 ঘন্টা জিন্দেগিতে বান্দা ভয় যদি রাখতে হয় এক আল্লাহর ভয় করো, আর আদর্শ যদি ফলো করতে হয় নবী মুস্তাফার আদর্শ ফলো করে নাও। জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা? একটা মানুষ বলেন, আলেম ওলামা বাদ দিয়ে, জানা আছে আপনাদের? একটা মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা কে বলতে পারবেন? 100 টাকা পুরস্কার দেওয়া হবে। একটা মুসলমান তার সর্বপ্রথম ফরজ কোনটা? আপনি মুসলমান, আপনি ইমানদার, সর্বপ্রথম ফরজ কোনটা জানা আছে কারো? কে কে বললো? তুমি আলেম?
আচ্ছা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন, একটা মুসলমানের সর্বপ্রথম ফরজ হলো জ্ঞান অর্জন করা। আপনার জ্ঞান যদি না থাকে, যেখানে সেখানে না না 100 টাকা পাবে, দেবো, জলসা শেষে সাক্ষাৎ করো। এ বাবাজির আমার, জ্ঞান যদি আপনার না থাকে, যখন তখন আপনার ইমান এদিক ওদিক হবে। কেন বলুন তো? এখন তো সোশ্যাল মিডিয়াতে হুজুরদের অভাব নাই। ও বলছে আমি মমতাজুল ইসলাম, ও বলছে আমার নাম ইয়াসিন, কেউ ভক্ত রাফাদানদের হয়েছে, কেউ ভক্ত অমকের হয়েছে, কেউ ভক্ত অমকের হয়েছে, হয়েছে না হয়নি? এ বাবা, ভেতরে ভেতরে অনেকের ইমান শেষ, কারণ ওর জ্ঞান নাই, ইমান কি জিনিস জানাই নাই। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। শোনো মুসলমান, ওই জ্ঞানটা কোনোদিন বিদ্যা হতে পারে না। যে বিদ্যা মানুষের খায়েশাত মিটায়, ওই বিদ্যা কখনো বিদ্যা হতে পারে না। আপনার গ্রামের কলেজের একজন প্রফেসর, শিক্ষিত মানুষ, কলেজের প্রফেসর শিক্ষিত মানুষ, ও যখন বিয়ে করেছে না, শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 6 লাখ টাকা নগদ নিয়েছে, 12 ভরি সোনা নিয়ে এসছে, গাড়িও নিয়েছে, আবার খাট আলমারিও নিয়েছে। শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামে একটা গরিব ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে, বিয়ে করার সময় বিনা পণে বিয়ে করে একটা বৌমা আমাদের ঘরে নিয়ে এসছে। আচ্ছা বলুন তো শিক্ষিত কে? বলুন বলুন। ওর বিদ্যা থাকতে পারে, কিন্তু এখনো মনুষ্যত্ব হয়নি। হ্যাঁ, আপনার গ্রামের একজন শিক্ষিত মানুষ, হাই স্কুলের মাস্টার, টোটোওয়ালা, টোটোওয়ালা, এই টোটোওয়ালা শোন শোন। টোটোওয়ালা ছুটে এসে বলছে, বাবু কিছু বলছিলেন? শিক্ষিত কে গো? হ্যাঁ, মাস্টার হতে পারে, ওর মানবিকতা নাই। যে বড়কে শ্রদ্ধা করতে পারে না, ছোটকে স্নেহ করে না, গরিব অসহায়দের ভালোবাসতে পারে না, জ্ঞানীদের সম্মান দিতে পারে না, ও মানুষের খাতাই পড়তে পারে না। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। যে কোরআন শেখে অপরকে যে কোরআন শেখায়, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানব হলো তারা। বলো বলো আমরা কারা? আমরা কারা? কোরআন হাদিসকে বাদ দিয়ে বেশি বেশি ইংরেজি শিখলাম যারা, বলো আমরা কারা? কোরআনওয়ালাকে দেখার পরে ইংরেজিওয়ালাকে বেশি স্যার স্যার বলে মূল্যায়ন দিয়েছি যারা। তোমাদের স্মরণ করিয়ে দিই বাবা, কবর ডাঙায় গেলে ইংরেজি ভাষা চলবে না, কবরের মাটি দেওয়ার সময় ইংরেজি চলবে না, বাপের কবরটা জিয়ারত করার সময় ইংরেজি চলবে না, হ্যাঁ নামাজে দাঁড়িয়ে গেলে ইংরেজি চলবে না।
বিয়ে পড়ানোর সময় ইংরেজি চলবে না, আরবি ভাষা হলো আল্লাহর ভাষা, জমিনে হলো নবী মুস্তফার ভাষা, এটা হলো কবরের ভাষা, এটা হলো আখিরাতের ভাষা। ছেলেকে বিএড করাও, ছেলেকে ডিএড করাও, আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে মাস্টার হোক, এটা আমার জাতির প্রয়োজন আছে। কিন্তু আল্লাহর নবী বলেন, তালাবুল ইলমি ফরিদাতান আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত, প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য সবার আগে ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ।
আমি একদিন যখন হাফেজ হয়েছিলাম, বুঝলেন, আপনাদের মাদ্রাসায় হাফেজ টাইপ সব হয়, হাফেজ হয়? আচ্ছা হয় না, কিন্তু চালু রাখবেন, চেষ্টা করবেন। আমি যখন হাফেজে কোরআন হয়েছি, তো হাফেজ হওয়ার পরে যাচ্ছি, তো আমাদের মোড়ের মাথায় একজন মুরব্বী, বয়স 50-55 হবে, সর্ষের তেল নিয়ে বড় বড় মস্ত এরকম করছে, মোড়া মারছে। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার, তুমি নতুন নতুন হাফেজ হলে বাপ? হ্যাঁ চাচা হলাম। জীবন তো বরবাদ করে দিলে বাবা। আমি কেন? বলে বাপ হাফেজ হওয়ার পরে কোথায় থাকবে, মাদ্রাসা নাই মসজিদ। তা তো বটে। ক টাকা মাইনে পাবে বাবা? আমি 4000 টাকা, খুব জোর হলে 5000, আর না হলে ভাতা নিয়ে হয়তো 6000 হবে। কি বলছেন বলেন? আপনাদের এলাকায় মৌলবীদের বেতন তো প্রায় 12,000 টাকা হয়ে আসছে। কথা বলে না? হ্যাঁ, এই যে আমাদের আমিন সাহেব এখন হিসাব দিয়ে গেল না, 4 লাখ অমুক, 4 লাখ এত টাকা দিয়ে জমে গেছে 65,000 টাকা। আমাদের গ্রামে একটা মসজিদের কেশিয়ার, বুঝলেন, মসজিদের কেশিয়ার, এই ছোকরা, কথা কম বলো। আমাদের গ্রামে মসজিদের কেশিয়ার সাহেব, রাগ করিয়েন না, কমিটি যারা আছেন রাগ করিয়েন না, মাপ চাইছে আপনাদের কাছে। আমাদের গ্রামে কেশিয়ার, আপনাদের কথা বলি নাই, আমাদের গ্রামের কথা, কারণ টাকা নিতে হবে শেষ বেলায় আবার। এ বাবাজি, আমাদের গ্রামে মসজিদের কেশিয়ার, বুঝলেন, গ্রামের লোক ডাক দিয়েছে, আসসালামু আলাইকুম, সেখানে আমিও হাজির, ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার? এই বছরে গ্রাম ষোলোআনাকে বাৎসরিক হিসাব দেওয়া হচ্ছে, মসজিদে মার্বেল টাইলস ফ্যান টান সব কিছু সাজগোজ লাগানোর পরে মসজিদে 2,95,000 টাকা জমিয়ে দিয়েছি আমি কেশিয়ার। এরকম করছে, মানে কেশিয়ার আমি দেখ কেমন পারলাম, 2,90,000 টাকা। আমি আস্তে আস্তে গিয়ে বললাম, কেশিয়ার বাবু, সে আমি 3 বছর আগে মৌলবীর বেতনটা 4,500 টাকা ছিল, ওটা বেড়েছে। বলে মৌলবীর জন্য জান দিয়ে দেবো, কিন্তু মৌলবীর বেতন বাড়াবো না। আরে তুমি জাহান্নামে রাস্তা নিয়ে নিয়েছো বন্ধু। এ বছরে জালসা করাবে, দেখেননি সুরওয়ালা ভালো ভালো তাবর তাবর হুজুর নিয়ে আসবে, 30,000 দিয়ে দেবো, কিন্তু আপনার গ্রামের মাদ্রাসার বেতনটা 5000 টাকাই থাকবে, বাড়াবো না। আচ্ছা বলেন, আপনার গ্রামের ইমাম সাহেব, আপনাদের গ্রামের মাদ্রাসার আলেম ওলামা আপনার বাপ মরে গেলে ছুটে গিয়ে জানাজা পড়তে যায় কি যায় না? ডাকলে পরে ছুটে আসে কি আসে না? আচ্ছা, আপনার গ্রামে বছরে একবার এসেছে আমিরুল ইসলাম বর্ধমান থেকে, আপনার বাপ মরে গেলে ডাকলে আসবে? এ শালা আসবে না, আসবে না। হ্যাঁ, আমি আমার দিয়ে বলছি, এরকম হুজুর কত ঘুরে বেড়াচ্ছে, কত ঘুরে বেড়াচ্ছে। বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আপনার গ্রামের ইমাম সাহেব সকাল সন্ধ্যা দুপুর গোটা গ্রামবাসীর জন্য দোয়া করে, আপনার বাপের কবরটা জিয়ারত করে, আপনার গ্রামবাসীর জন্য সকল মাইয়েরদের জন্য দোয়া করে। ইমাম সাহেবের বেতন কিন্তু বাড়ে না। হুজুর 1.5-2 ঘন্টা ডিউটি দিয়ে যাবে, পকেটটা গরম করে হাসতে হাসতে চলে যাবে, কাউরির কোনো অসুবিধা হবে না। আপনার গ্রামের হাই স্কুলের মাস্টারের বেতন 60,000 70,000 টাকা, কেউ কোনোদিন হিসাব নেয় না, কেউ তাকিয়ে কোনোদিন দেখে না। আবার আমার ছেলেটাকে ইংরেজিতে টিউশনি পড়াই বলে মাস গেলে 200 টাকা বেতন দিতে হয়, কোনোদিন আমি তাকিয়ে হিসাব লই না, দিতে হয় দেবো, ছেলেকে ইংলিশে এমএ করে নেবো। এ বাবাজিরা, আপনার গ্রামের ইমাম সাহেবটা মাদ্রাসা কিংবা মসজিদে মক্তবে আপনার ছেলেটাকে আরবি পড়া শিখিয়েছে। আরবি মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা, আরবি পড়া শিখিয়েছে। মাস শেষ হয়ে যাওয়ার পরে ছোট ছোট বাচ্চাগুলোকে বলেছিল, খোকা, মাসের শেষ হয়ে যাওয়ার পরে 200 টাকা করে আব্বুর কাছ থেকে চেয়ে বেতন নিয়ে আসবি বাবু। হ্যাঁ, শুধু 200 টাকা বেতন চেয়ে নিয়েছিল বলে আপনার গ্রামের দাড়িওয়ালা মুসল্লি লোকটা বলেছিল, দেখ দেখ আমার গ্রামের হুজুরের কত বড় পেট, দেখ এই হুজুরের পেট ভরে না রে, 5000 টাকা দিই তবু আবার 200 টাকা করে বেতন চাইছে। এই জাতি মার খাবে না, ইহুদিরা মার খাবে। শরম করো মুসলমান, রাগ করিও না, দুঃখ নিও না বাবু, দুঃখ নিও না। আপনি তো মাসে বেতন দেবেন 5000 টাকা, এই 5000 টাকা মৌলবীর বেতন দিয়ে নামাজ হবে না। আমি মুফতি নয়, তবু ফতোয়া দিয়ে গেলাম, হুজুর দেখে জিজ্ঞাসা করে নেবেন। বাবাজিরা, শোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ইমামদের মর্যাদা দেন, ইমামদের বেশি বেশি ভালোবাসেন, আপনার সমাজের আলেম ওলামাদের সম্মান বেশি বেশি দেন। যেটা বলি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? রাগ করবেন না তো? কমিটির মানুষ আবার তৃতীয় বছর আমাকে ডাকবে, আর ডাকবে আল্লাহ জানে, তো না ডাকলে অসুবিধা নাই। একবার যখন এসেছি ছাল ছাড়িয়ে কাঁচা নুনটা লাগিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। শুধু বলেছি কষা কষা দেবো, দেবো ইনশাল্লাহ। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা।